হ্যাঁ, প্রশিক্ষণের মাস্টার সাজছ না তুমি? হ্যাঁ, আমরা লেহেঙ্গা পরি শেষরাইয়া যায়, মাটির শুইরা নেই, আরো কত রকমের কথা। এ আমার জানি কি বলছিলি, ওই কি জানি বলছিলি আমারে? হ্যাঁ দেখ চোখটা কি করছে, এই যে দিমু একটা, কি বানান লাগে। এই আমি নাকি রোহিঙ্গা। এই বানর তুই কি? হ্যাঁ তুই কি বাঁকা ধরে ওইদিকে কেন? এদিকে আসো, আমার সাথে কথা বলো। দেখেন কি চোখটার ভাব। এই চোখ নিচের দিকে তাকা, আমার দিকে। ও খালেরা দেখেন তো, আগে প্যান নিল, প্যান নিয়ে নিল স্যারেরা, ওই পিচিরা প্যান নিয়ে নিল। এদিকে এদিকে দেখেন তো বোনেরা খালারা দেখেন তো চেহারাটা ঢোক, ভাজা মাছ উল্টে খাইতে জানে না। এ এটা কি কি হলো? হ্যাঁ কথা বলে না, কি রকমটা লাগে তাহলে? কথা বলবে না? ওই সখী এদিকে আয়, তোকে কি যেন বলছে, চাকমা বলছে, ধর ওকে।
আমাকে কি বলছো? আমি চাকমা, তুই যে গুডু।
চাকমা।
এই
এই এদিকে কেন?
আমার লেহেঙ্গা ছিঁড়া হালা। আর কি বলছো? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখায় নাই, তুই শিখাবি?
একখানের কত মারবি, এনুকা মারু পাশে মার দে জুড়ে বিগার মাইরে দেখবারে কে হাতে দুঃখ পাও না।
এই
ওটা মনে করছো গালের না নরম গুয়া, ওটা গাল না, ওটা গুয়া।
গলায় সেরকলকে সেরকলকে
হ্যাঁ গলা গলা শেরকলকে দা দা মাক মাই কিবা করে গলা শেরকলকে। আচ্ছা চাই
দাদা কি বললো?
অহন কি করলো জানোস?
কি বলে?
কয়ে আমরা তোর একটা কিস্তিতে ব্যানগাড়ি কিনে দেয়, আঙ্গ চারজন বিয়া কর।
ওই বানর ছেড়ে এদিকে আয়। আমরা কখন বলছি তোকে বিয়ে করব, তুই মিথ্যা কথা বললি কা তোর বন্ধুর কাছে?
কেরা ফোন করে কইলি তেলে
আমি কাবিন নামার টাকা দেবো।
তুমি হুম যে মুছুরি ফিনছো না, কাবিনের টেহা দন লাগবো না, মশার কয়েলের কাম হাতছ।
হ।
এই কেন?
এই যে দেখাচ্ছে যে জিনিস পিনছে চার পাঁচ জনের বিক্রি হলে বইয়া তাস খেলাবো, তাও মনে করে তাও কয়েল লাগবো না।
এই তুই ভালো হবি না?
ভালো যদি আছে তো ভালো দেখছো কি, আমরা ভালো বংশের পোলাফান।
তোরা মতুই না বংশের পোলাপান।
হ্যাঁ, তোরা যে কোন বংশে পোলাফান আমরা জানি।
ক দেখি, ক ক
কহামু না, কহামু না, মনে করো বাথরুমে মুত্তাছ, রাতের বিছনায় তোরা মুতস। আমরা হে বংশের না, খাচ্ছন নিজের চাকমা যেন কনকার বাইরে একবারে বিয়ারিং ভরি হেলাম আজকে।
দাঁত পড়া ছাড়া
এ দাদা এখন কি বললো?
ও ওয়ান কইছে ছেড়া মাথায় এত নই চুলকে, চুলের এক কান দেখ কালারকে, আর ঠোঁটের নিবিষ্টি দিচ্ছ, কানে দুল পড়ছো, কয় ওটা কি ছেড়া না ছেড়ি?
চুপ, পাগল ছেড়া, পাগল ছেড়া আমাদের কি বললো এতক্ষণ?
কারে পাগল কইলি?
তরে তুই জি
হ্যাঁ, আমারে পাগল কস?
হ
আজকে জীবনের শিক্ষা তোকে দিমুরি।
পারবে না।
দে দেখি।
হ্যাঁ, আমারে এই যে এই যে পাকিস্তানি কি কইল না আমারে পাগলের দেখছ কি কেবল তো পাগলামি বাই করি নাই
কি বললে? পাকিস্তানি? আমি আমি পাকিস্তানি?
না, তোমারে কইনি। আরে না, তুমি আমার ভালোবাসা টুকটুকি কলিজা।
সখী,
কি বুঝলো বাবা, তোর বাপ আইছে নু, এ ফুলাটা কার গো? আসুন কেউ, ওরে এই সামনে গরমের আগে বিয়া করা ভাই।
আয় জন্টু,
আবার আবার কেরা
জন্টু, আজকে তোরে খাইছি আমি, এই মুখ আর কারো দেখাবো না।
কেরা রে তুই?
হায় আল্লাহ, মরে যাই মরে যাই মরে যাই। আয় জন্টু, আমার এই জীবনটা তেনা তেনা করে হারাইছে গোলাম।
তুমি কাকে খুঁজছো?
কেরা মা এসো?
তোরে থাপড়া দিয়ে না তোর বিয়ারিং ভাঙ্গা হারাই দেবো।
কেরা এটা?
তুই চিনস না আমি ফুলমতি।
হিজড়া কোন তো খবর পাইল?
আয় জন্টু, তুই আমার জীবনে যে দাগ লাগাই দিছিস সেই চেহারা আমি এখন কাউকে দেখাই না।
ও
দেখোস না গুণটা দিয়ে থাকি,
তুই সার্ফ এক্সেল মার্গা,
আমার যে সহ্য হয় না রে। তোর কত জায়গায় খুঁজছি, কচুয়া খুঁজছি,
তুই হরি টেনে তোর তালাই আমি সখী ভুরসাইডি দিমু।
তোর জন্য আমি ঢাকা ছাড়ছি, চায়না থেকে আসছি আমি, বুঝছস? তোর আজকে আমি খাইছি কি বাসস।
নলাই তুই শৈল ছানিস না।
হায় আল্লাহ, হ্যাঁ
তুই তুই চাইনা গেছিলি? চাইনা জাতীয় সঙ্গীত শিখছস?
ওটা একটু একটু শিখেছি রে।
কছে দেহি চাইনা জাতীয় সঙ্গীত ক,
হায় আল্লাহ, তুই বলেছিস আর আমি বলবো না, কিন্তু আমার এই মুখ আমি কাউকে দেখাবো না।
কছে দেহি। মুখ পরে মুখ না দেখাস গোয়া দেখায়, চাইনা জাতীয় সঙ্গীত ক। ই নই হ্যাঁ মুড়ি বাজবার নইল।
দেখেছিস? যা, ওটা নাচ দেখালাম তোরে আমি, যা।
এ দাদা এটা কে?
আমি চিহ্নতে হি হি
তুমি কি আমাদের না জানে বিয়ে করেছো?
না, এটা হিজড়া।
আরে না, আই দুষ্টু, আয় আয় দেবর, আমাকে ও আমাকে বিয়ে করেছিল, আমি চায়না গিয়েছিলাম গা, ওদের রাগ করি।
হিজড়া? ও চায় না?
হ্যাঁ আই জন্টু, গানটা বলবো তাহলে আমার ভুল গে আয়।
কছে দেহি।
তোরে ছাড়া যে আমার এক দুপুর ভালো লাগে না।
এই শালি, এই, এই।
হ্যালো, তাহলে গানটা শুন। হ্যাঁ,
হ্যাঁ,
চং বাপুয়ে ও চাও বাপুয়ে ও চরাও হাময়া ও চায়ু ইয়ে I শুভ, তুই দেখা করিস,
জাউরা মামি রে, জাউরা মামি রে,
তুই হিকসাস ও চাপা কুয়ে মাই তোমার চঙ্গন তুয়ে চেঙ্গা বাপুয়ে ও চিনাও মাকুয়ে ও চরাও মায়ুয়ে আমায়ো চাওয়া চাচা মাকো চাচা মায়ু কু ya mama ma chu chungu maya changa muchaman chu yo ku ya ba ma chu ya ke ya to changa bapuye o changa ও চামা চুগলো আমায়া কেলো আই
জাউরা মামি রে, জাউরা শালি রে, জাউরা শালি রে।
ঝন্টুদা, এটার বাংলাটা তুমি বলো, তুমি এই গানের বাংলাটা বলবে।
আর কবার পামনারি আমার হাই পেশাব। এই জন্টু একটা কথা বলি শুন, এই যে আজকে না তুই ওই যে বুড়ায় ওই যে বাবুল মামা আছে না, ওই বাসার সামনে দেখা করবি,
কি? হ্যাঁ যাচ্ছে, তুই যা, আমার ইজ্জত আর খাইস না।
একটা চুম্মা দে আমাকে,
এই শালা রে, যাচ্ছে তুই মাইসের সামনে কি করতাছ?
অনেকদিন পর আসলাম, একটা দে না দুষ্টু।
আচ্ছা দে, তুই জায়গা একটা সময় দে।
যা যা যা, হারে তার বাইর ছেন্ডি মনে হয়েছে একেবারে ইঁদুর মরেছে। তুই এখানে থাক, তোকে আমি পরে দেখে নেব। আই তোমরা না ওকে না দেখে রেখো। হ্যাঁ, হাই বান্ধবী, হাই বান্ধবী,
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে আগে যাও, যাও তো সখী, তুমি যাও আগে।
আমার তো ওকে ছাড়া যাবার মন ধরে না, ওকে একটু দেখে রাখিস।
দাদা শোনো, এ শোনো দা, বসে নিয়ে এসো, বসে ফেলো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টুমি, তুমি শুধু শুধু ওদিকে যাও।
ও হ্যাঁ, আর যাম না, না খারাপ।
সখী, ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
ক মা ক,
এই আমারে কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? আর জীবনে ও হবা না, এই ক্ষমতা নাই।
ভালো হবি না?
কে আছে বালা দেখছো কি?
ফাঁকে দিকে কথা কম, মুখ দিয়া গন্ধ হয়।
এই যে এম্বুরে বাসনা আছে, হুঙ্গে তুই যাও গা।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি একটা চরমেরে না তুই যাচ্ছে, অহন তুই যা, তোর তোর কথার ভাল লাগতেছে না, খিচার জ্বালাই বাঁচতেছে না। মরা কয় যাউরা মামি রে, যাউরা মামি রে।
কে
দাদা চুপচাপ বসে ফেলো, ওদিকে
হ্যাঁ
যাবে না?
যেও না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন?
বলো সুন্দরী, তুমি যাহা বলিবে আমি তাহাই করিব। তোমার জন্য আমি সাত সাগর পাড়ি দিয়ে যেতে পারবো, তোমার জন্য আমি একটা জাইঙ্গা পরেও চলতে পারবো।
আহা, না, তোমার চলতে হবে না, আমি তোমাকে ডাকিনি, ওনাকে ডেকেছি।
তাহলে কাকে তাকিয়ে আছো? ওইটা রে, ওইটা চোখ হইল?
হ্যাঁ। কেন, কি হয়েছে?
এই হ্যান সাম্পুলাতে ছাগলের বাসা ডাকতেছ? হুম,
তাতে আমার কি? আমি কিছু কথা বলার জন্য ডাকছি।
পাগল জানি কোনো কার।
দাদা কি বললো?
কয় কি জানো?
কি?
কো ছেঁড়া ওটা অবাক করে বই থেকে ওটা চেহারা এত খারাপ, আমার চেহারা ভালো কথা কইছে, আমি ওটা কিছু মনে করিনি। ঠিক
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না তুই।
চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন? আগে প্যান্ট ঠিক করো।
ক কি রে ডাক দিছ?
পাছাড়ো।
কে কবা তো কও,
হ্যাঁ বলবো। সখীটা ধর, এসো। কি শুনতে চাচ্ছ আমার কাছ থেকে আগে তাই বলো।
বলো। I love you, I love you.
কি বলবো? I love you. এটা শুনতে এসেছো তাই না?
হ্যাঁ।
বলছি, প্যান্টটা ঠিক করো। আও তুমি আও,
ওর বাপের বয়স কত?
জিজ্ঞাসা করতে হবে।
নিশ্চিত ওর বাপে বাপ তুই বিয়ে করছে।
বলছি শোনো, কিন্তু ভদ্রভাবে শুনবে।
বলো। হ্যাঁ বলতো
তুমি এত বেশরম কেন? লজ্জা নেই তোমার? তুমি এত বেহায়া কেন?
দেখে নেই খবর নিয়ে আনছ?
হ্যাঁ, এটা একটু বলার জন্য।
আমার যে চলে না ওইটাই নাকবো।
না, তোমাকে দিয়ে হয় না। হ্যাঁ, ওনাকে
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
সখী ধর ওকে, যেখান থেকে পাবি সেখান থেকে নিয়ে আসবি।
আই
দাদা কোথায় গেলে? এ ঝন্টুদা,
ও হানকে দেখ আমার কি দাম, চার পাঁচ জনে দৌড়িয়ে নে।
দাদা এবার কি বললো?
আমার যাবার কয় না, তোর যাবার কয়।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
আর যাম না।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকে ডাকছি।
কেন ডেকেছেন?
ক কি
আমি কথা বলছি না,
তোর তাই গিয়ে দিবার নিয়েছিলাম।
আগে তো হবে না, তুমি এখানে বসো। আচ্ছা কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা তো বললেই হলো। এই ঘাটে সর্বপ্রথম আজকে
মরা তো হয়ে কই পড়ছে
দাদা
তখন কথা পাম না, ডিস্টার্ব করুম খালি।
সখী, ওর সাথে একটু বসতো।
আর মোটামুটি একটু বাল নাকবো।
দাদা এই যে তিনটা পাঠিয়ে দিয়েছে, আড়াইটা
ও আচ্ছা।
আর লাগবে তোমার? এনে দেই, এখানে অনেকেই আছে।
দাদিকে পাঠাবো। আচ্ছা শুনেন, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো।
রে বাবা,
কি হলো আবার? এ কাঁদছিস কেন?